আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধীবৃন্দ, একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাই, কিছু মুক্ত চিন্তা শেয়ার করতে চাই। সেটা হচ্ছে গিয়ে, মুসলমানদের কি কোনো শাসন ব্যবস্থা রয়েছে? যদি থেকে থাকে, তাহলে সে শাসন ব্যবস্থার নাম কি? বর্তমানে মুসলিম সমাজে বা মুসলিম প্রধান দেশে যে শাসন ব্যবস্থা পরিচালিত হয়ে আসছে গণতন্ত্র নামে, সেটা কি আমাদের অবশ্যই পালনীয়, না এটার কি কোনো পরিবর্তন করা যাবে বা পরিবর্তন কি হওয়ার সম্ভাবনা আছে? যদি পরিবর্তন করার কোনো স্কোপ থাকে যে আমাদের সামাজিক, পারিবারিক, রাজনৈতিক। এখন আমার যে কথাটা, যে মূল পয়েন্টটা শুরু যেখান থেকে, সেটা হচ্ছে পৃথিবীর সব মানুষের তো তার যে অন্যান্য দেশগুলো আছে পরিচালিত হচ্ছে, তাদের নিজের একটি মত, আদর্শ, সেই লক্ষ্যে, সেই আদর্শকে প্র্যাকটিসের মাধ্যমে সে এটাকে চরম লক্ষ্যের দিকে নিয়ে যাচ্ছে। সেটা সম্মিলিতভাবেই হোক, মতাদর্শের ভিত্তিতেই হোক, সেটা সে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। যেমন আমরা যদি বলি যে গণতন্ত্র সেটা একটা সিস্টেম হিসেবে মানুষ নিয়ে এসেছে। আগে ছিল রাজতন্ত্র, রাজার যে ধর্ম সেটাই রাজ্যেরই ধর্ম হতো। হ্যাঁ, অন্য কোনো ধর্ম তার কোনো স্কোপ সেখানে ছিল না। সেটার পরবর্তীতে যখন দেশে দেশে গণতন্ত্র একটা চর্চা শুরু হলো, সেই থেকে গণতন্ত্র ডেমোক্রেসির মাধ্যমে, পার্লামেন্টারি ডেমোক্রেসির মাধ্যমে সেটা চর্চা হতে থাকলো, সেটার বিভিন্ন বিকাশ ঘটতে থাকলো। সেই দিক থেকে যদি আমরা আলোচনাটা এরকম দেখি যে ইসরায়েল নামে যে রাষ্ট্র যেটা সে প্রতিষ্ঠিত হয়েছে, সেটার যে মেইন কনস্টিটিউশনের যে সোর্স অফ কনস্টিটিউশন, সেটা কিন্তু সে রেখেছে তার ধর্মগ্রন্থ, যেটাকে সে তাওরাত বলে। হ্যাঁ, এখন অনেক রাষ্ট্র এরকমও আছে যারা তাদের ধর্মগ্রন্থের সাথে সামঞ্জস্য রেখে তাদের ডেমোক্রেসি পালন করে আসতেছে। যেমন ইন্ডিয়া, যদিও সে সেকুলার রাষ্ট্র হিসাবে পরিচালিত হচ্ছে, কিন্তু তার মূল মন্ত্র হিসাবে ধর্মীয় একটা অনুভূতি তাদের মাধ্যমে বিদ্যমান এবং সেই পরিপ্রেক্ষিতে যাতে ধর্মের কোনো আঘাত না হয়, সেই দিক দিয়ে কিন্তু তাদের যে সেকুলারিজমটা, গণতান্ত্রিক সেকুলারিজম, সেটা কিন্তু সে পরিচালনা করে আসছে। এতে কারো কোনো অবজেকশন নাই।
ওয়েস্টার্ন ডেমোক্রেসি যারা, তারা যেহেতু মেজরিটি তারা খ্রিস্টিয়ান ধর্মাবলম্বী, সেহেতু তারা খ্রিস্টানের যে মেইন ধর্ম গ্রন্থ বাইবেল, সেটাকে সে সমুন্নত রেখে, তার সাথে সাংঘর্ষিক তেমন কোনো কিছু না রেখে, সেই অনুভূতিকে সামনে রেখে, অনুভূতিকে সম্মান এবং শ্রদ্ধা জানিয়ে সে কিন্তু পার্লামেন্টারিয়ান ডেমোক্রেসি সে তার দেশ পরিচালনা করে চলছে। আমাদের কিছু মুসলিম দেশ যারা আছে রাজতন্ত্রের দ্বারা পরিচালিত, তারাও কিন্তু আবার দেখা যাচ্ছে যে তাদের মধ্যে রাজতন্ত্র, রাজার যে আইন, সেটাই হচ্ছে চূড়ান্ত। এখানে কোনো ডেমোক্রেসি নেই, এখানে কোনো freedom of speech নেই, আর থাকার কোনো কথাও নেই। কারণ রাজার রাজ্য, সে যেভাবে তার ভালো মনে হয় চালাবে, সেটাতে প্রজার কোনো প্রতিফলন নেই। রাজার প্রতিফলনটাই প্রজার উপর পড়বে। যেমন উদাহরণস্বরূপ আমরা বলতে পারি Saudi Arab, Kingdom of Saudi Arabia, আরো আরব আমিরাত যারা আছে, পার্শ্ববর্তী দেশসমূহ, গালফ স্টেটস, সেগুলো কিন্তু রাজতন্ত্র, পারিবারিক রাজতন্ত্রের মাধ্যমে পরিচালিত। হ্যাঁ, এখন কোরআনের অনেক আয়াতের সাথে রাজার যে শরীয়তের যে আইন, সেগুলা কিন্তু মিলেও না, কেউ কোনো প্রশ্ন করার কোনো অধিকার নেই, সেটা তাদের রাজ্য, তারা চালাবে। এটাই হচ্ছে বর্তমানে যে আমাদের বর্তমান বিশ্বের অবস্থা। এখন এই যদি অবস্থা হয়, সবাই যদি যার যার মূল অনুসারে সে তার রাষ্ট্র পরিচালনা করে বা করতে পারে বা করার কোনো সুযোগ থাকে, তাহলে আমাদের মুসলমানদের যদি কেউ কোনো দেশে তার কোনো সুযোগ আসে, তাহলে তার কি এই অধিকার আছে? যেহেতু মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, তার কি কোনো অধিকার আছে যে সে চাইতে পারে, অথবা তার করার কোনো ইচ্ছা অথবা বাসনা থাকতে পারে যে আমিও চাই আমার source of constitution মূল থাকবে গিয়ে কোরআন, আর সেই কোরআনের ভিত্তিতে, কোরআনের সাথে সাংঘর্ষিক নয়, কোরআনের মূল্যবোধকে সমুন্নত রেখে পার্লামেন্টারিয়ান ডেমোক্রেসির মাধ্যমে আমরা একটি স্টেপ বা উদ্যোগ কি আমরা নিতে পারি? এই অধিকার কি আমাদের আছে? সেটা যদি আমি বাংলাদেশ বলি, আজকের বর্তমান বিশ্বে বাংলাদেশের যে একটা রাজনৈতিক পরিস্থিতি, সেটা অন্তর্বর্তী সরকারের মধ্য দিয়ে যাচ্ছে, যে সরকারটা চাচ্ছে বাংলাদেশকে রাজনৈতিকভাবে স্থিতিশীল করে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করে সে তার তার দায়িত্ব হস্তান্তর করে সে দেশকে একটা স্থিতিশীলতার মধ্যে দিয়ে নিয়ে আসবে। এখন আগামী বাংলাদেশে আমরা কি আমাদের যে মুসলমান সংখ্যাগরিষ্ঠ যারা আছি, আমরা কি আমাদের আগামী সরকার প্রতিষ্ঠা করতে পারি? যদি আমরা সবাই বাংলাদেশের নাগরিক হয়ে থাকি, তাহলে আপনার যদি গণতান্ত্রিক করার চর্চার অধিকার থাকে, 54 বছর তো আমরা করেছি, আমরাও তো ইনক্লুড ছিলাম, তার সাথে ইসলামিকরা তো ইনক্লুড ছিল, তারাও তো ভোট দিয়েছে। কিন্তু এখন আমরা এটা যদি প্রশ্ন করি যে আমরা এখন আল্লাহর যে আইন, যেটা শরিয়া বলতে, হ্যাঁ, যেখানে উৎস যারা আলিম উলামা যারা আছেন, উনারা উনাদের সিস্টেমে সেই বর্তমান গণতান্ত্রিক পদ্ধতিতে সবাইকে নিয়ে যদি উনারা একটি ইসলামিক শাসন ব্যবস্থার অনুকূলে দেশকে আগামীতে নিয়ে যেতে চান বা এস্টাবলিশ করতে চান, তাতে তো এখানে এই প্রশ্ন ওঠার কথা না একজন মুসলমান হিসাবে আরেকজন মুসলমানকে আপনারা কি শরিয়া প্রতিষ্ঠা করবেন? আপনি শরিয়া প্রতিষ্ঠা করবেন না, তাহলে আপনি কি করবেন? এই যে কথাগুলা, এইগুলা হচ্ছে আমাদের মধ্যে শুধুমাত্র একটি বিতর্কিত প্রশ্ন উত্থাপন করার জন্য। এখন কথা হচ্ছে গিয়ে, মুসলমান বলেন অথবা অন্য কোনো ধর্মাবলম্বী বলেন, প্রত্যেক ধর্মের মধ্যে তার রুচির, তার শালীনতার, তার ধর্মীয় অনুভূতির প্রত্যেকটা জায়গা থেকে ড্রেস কোডের সামাজিকভাবে, পারিবারিকভাবে, তার দেশীয় ঐতিহ্য হিসাবে শাড়ি পরে একজন নারী সুশীল থাকতে পারে, কেন সুশীল থাকবে না? পর্দাও করতে পারে। সালোয়ার কামিজ পরেও একজন নারী সে পর্দাও করতে পারে, সুশীলও থাকতে পারে, রুচিশীল থাকতে পারে। ঠিক তেমনি বুরকা, যাকে আমরা বলি পুরো চাদর আবৃত, একটা ধর্মীয় অনুভূতির সাথে তার একটা রুচি রয়েছে এবং তার একটা স্বাধীনতা রয়েছে। সেখানে আমি আপনি এই প্রশ্নগুলো কেন উত্থাপন করব? আপনি আপনার একজন স্বাধীন নাগরিক হিসাবে এই দেশে আপনার যে অধিকার আছে সেই অধিকারে আপনি চলবেন। সেই অধিকারটা নিশ্চিত করার জন্যই বেস্ট পন্থা হচ্ছে গণতন্ত্র। আমরা 54 বছর দেখেছি আমাদের দেশে সেটা কাজ করে নাই, কাজ করে নাই। আজকে আমাদের ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষরা বৈষম্যের শিকার। ছাত্ররা পড়ালেখা শেষ করে সে কাজ পাচ্ছে না, কাজগুলো নিয়েছে সিন্ডিকেটের মাধ্যমে, দলীয় স্বজনপ্রীতির মাধ্যমে। আমাদের দেশের ছেলেরা বিএ, এমএ গ্রাজুয়েট করে সে বিদেশে চলে আসছে, দেশে কাজ না পেয়ে সে বিদেশে কাজ করছে, মানবেতর জীবনযাপন করছে। তার কি কোনো আশা নেই যে সে এই বাংলাদেশে স্বাধীনভাবে পড়ালেখা করে সে একটা কাজ পাবে? দেশের ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, দেশের অ্যাসেটস ওরা, কিন্তু দেশ থেকে তারা নিরাশা হয়ে এই পলিসির কারণে, বাংলাদেশের পলিসির কারণে তারা নিরাশা হয়ে সর্বস্ব বিক্রি করে দিয়ে তারা ইংল্যান্ডে এসেছে অথবা আমেরিকায় গেছে বা কানাডায় গেছে, সুন্দর একটা স্বপ্ন দেখে যে আমি দেখি কিছু করা যায় অথবা আমার ভবিষ্যৎ নিয়ে কিছু করতে পারি। তারা এখানে এসে উবার ড্রাইভিং এর কাজ করছে, সাইকেলে মানুষের বিভিন্ন ফুড ডেলিভারি দিয়ে কাজ করছে, অথচ তারা বাংলাদেশের অ্যাসেট ছিল। এদেরকে কাজে লাগানো হচ্ছে না কেন? ভুল পলিসি অনুশীলনের জন্য। যেহেতু একটি ভুল পলিসি আমাদের জন্য কাজ করে নাই, সেইটাকে আবার আমরা যদি বলি যে হ্যাঁ, এটাই আমাদের একমাত্র মুক্তির পথ, তাহলে আগামী 54 বৎসরে আবারও সেই জেনারেশন তৈরি হবে। তাহলে আমাদের দেশ, যে বাংলাদেশকে নিয়ে আমরা গর্ব করি, যে বাংলাদেশের জন্য প্রতিটা বাংলাদেশি তার মনের মধ্যে দেশপ্রেমিক সে আছে অবশ্যই, কিন্তু বাধ্য হচ্ছে সে আর্থিক কারণে, সামাজিক কারণে সে দেশ থেকে অন্য দেশে যাওয়ার জন্য। কিন্তু তার তো এটা পাওয়ার কথা ছিল না। বাংলাদেশ গড়ার লক্ষ্যে যে বাংলাদেশটা আজকে উপহার দেওয়ার কথা ছিল, যেখানে স্বাধীনতা থাকবে, যেখানে থাকবে মানুষের কালচারাল স্বাধীনতা, বাক স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতা, যে সম্প্রীতি, সে সম্প্রীতি বজায় থাকবে। তাহলে কেন আমরা প্রশ্ন করছি যে হিন্দুদের মন্দির কি ভাঙ্গা হবে, হিন্দুদের মন্দির কি সুরক্ষা থাকবে মুসলমান গেলে? মুসলমান তো আজকে কি নতুন মুসলমান এসেছে? 1000 বৎসর ভারতে কি মুসলমান ছিল না? সেখানে কি তখন হিন্দু ছিল না? এই যে ইতিহাসের একটা বিকৃতি এবং সাধারণ মানুষকে সেই ধর্মীয় এবং বিভিন্ন অনুভূতির জায়গায় উস্কানি দিয়ে সেই যে তাদের স্বার্থসিদ্ধি, সেটাই হচ্ছে সত্যিকার গণতন্ত্র নয়, সেটাই হচ্ছে গণতন্ত্রের নামে চর্চা, যে চর্চার কোনো ধরনের কোনো ফলাফল আমাদের মধ্যে বিদ্যমান বা প্রতিফলিত হয় নাই। এখন চলে আসা যাক যে আমি যে প্রশ্নটা দিয়ে শুরু করেছিলাম যে আমাদের মুসলমানদের জন্য স্বয়ংক্রিয় এবং স্বয়ং কোনো ধরনের কোনো আইন আছে কিনা। হ্যাঁ, অবশ্যই আছে। আমাদের মুসলমানদের মধ্যে কোনো দল নেই, আমাদের মুসলমানদের মধ্যে কোনো ধরনের কোনো মত এবং আদর্শ নেই। আমাদের মুসলমান যদি, আমি যদি আমাকে মুসলমান ডিক্লেয়ার করি, তাহলে আমার এক স্রষ্টা, যিনি স্রষ্টা, তিনি আমাকে কোরআন গ্রন্থ দিয়েছেন এবং দিয়ে বলেছেন এটাই তোমার জীবন পরিচালনার জন্য, এটাই তোমার একমাত্র উৎস, সেখান থেকে তুমি নিবে কিভাবে তোমার জীবন পরিচালনা করবে সামাজিকভাবে, পারিবারিকভাবে, এবং তোমাকে যদি ক্ষমতা দেওয়া হয় তাহলে রাষ্ট্রীয়ভাবে। এখন কথা হচ্ছে যে অনেকে প্রশ্ন করতে পারেন যে ইসলামী দল যদি এক কি হবে, বা এক যদি হয় তাহলে তো সবাই তো চাইবে যে সে প্রেসিডেন্ট হতে, আমির হতে। তাহলে আমার একটি সাধারণ প্রশ্ন, এখনো তো বর্তমানে জামাতে ইসলামের একজন আমির আছেন, খেলাফতে মজলিসের একজন আমির আছেন, তবলিগে জামাতের একজন আমির আছেন, সবই আমাদের দেশের মধ্যে একটা আমির দ্বারা পরিচালিত এবং আমিরের আন্ডারে বিভিন্ন ধরনের থানা পর্যায়ে, জেলা পর্যায়ে তাদের আন্ডারে চেইন অফ কমান্ড যেটাকে বলা হয়, সেটাভাবে পরিচালিত হয়ে আসছে, সেইভাবে পরিচালিত হয়ে আসছে। এখন কথা হচ্ছে গিয়ে যদি আমরা এই উদ্যোগটা নেই যে আমাদের খেলাফত রাষ্ট্র তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ওনার খোলাফায়ে রাশিদিনদের মাধ্যমে এস্টাবলিশ হয়ে গেছে, এখন খেলাফত তো আমরা প্রতিষ্ঠা করব না, মুসলমানরা তো খেলাফত প্রতিষ্ঠা করবে, মুসলমানদেরকে তো খেলাফত প্রতিষ্ঠা করে দেওয়া হয়ে গেছে অলরেডি।
এখন খেলাফত থেকে তো আমরা মুসলমানরা ইতিহাসে দেখলে পরে দেখা যায় যে খেলাফতকে তো আমরা পরিত্যাগ করে এসেছি মুসলমানরা, যে কোনো কিছুর আশাই হোক না কেন, সেটা অন্য একটা সাবজেক্ট, অন্য একটা বিষয়। যারা ইতিহাস সম্বন্ধে জ্ঞাত তারা অবশ্যই বুঝতে পারবেন আমার কথাটা আমি কি বলতে চাচ্ছি। খুলাফায়ে রাশেদিনের পরে আমরা তো খেলাফতকে পরিত্যাগ করে এসেছি মুসলমানরা। সেই পরিত্যাগ করার পর থেকে আজকে পর্যন্ত পৃথিবীর বিশ্ব মুসলিমের প্রত্যেকটি শাসন ব্যবস্থা ক্রমধারায় আজকে পর্যন্ত আমরা মুসলমানরা গণতন্ত্রে শাসিত হয়ে আসছি, গণতন্ত্রকে আমরা চর্চা করে আসছি। আমরা তো আর খেলাফতের দিকে প্রত্যাবর্তিত হচ্ছি না। এখন কোরআনে যদি বলা হয় যে তোমরা মুসলিম, তোমরা এক জাতি এবং তোমাদের নাম মুসলমান, আজকে তোমাদের দিনকে আমি পরিপূর্ণ করে দিলাম, তোমাদের যে দিনটা আমার শেষ নবী তোমাদের মধ্যে এস্টাবলিশ করে গেছে সেইটাকে তোমরা মারি দাঁত দিয়ে শক্ত করে আঁকড়ে ধরে রাখবে, সেখান থেকে তোমরা পথ বিচ্যুত হবে না, তোমরা এক জমাতে থাকবে, তোমরা এক জাতি, এক ভৌগোলিক সীমারেখা ভিন্ন থাকতে পারে। যে আসুন আমরা খেলাফতের দিকে প্রত্যাবর্তনের একটি উদ্যোগ নেই, সেই উদ্যোগের মাধ্যমে বর্তমান গণতন্ত্রকে রেখে কোরআনের মূল্যবোধকে সমুন্নত রেখে আমরা গণতন্ত্রকে পরিচালনা করব, প্র্যাকটিস করব, সবাইকে নিয়ে করব। আমি এখানে কথাটা যে ফোকাসটা আনছি আজকে, যে আমরা আসুন না একবার সবাই মিলে একটা ইসলামিক ধারায় আমাদের মূল্যবোধকে সামনে রেখে বর্তমান গণতন্ত্র এবং বর্তমান সংবিধান যেভাবে বলছে সেইভাবে আমরা নিয়ে সংস্কারের দিকে এই যে বিভিন্ন ধরনের সামাজিক অবক্ষয় যেগুলা, এগুলা আমাদের কোরআনকে ফলো করে। আমরা পারিবারিকভাবে কি কোরআন ফলো করে আসছি না? হ্যাঁ, আমাদের মুসলমান সমাজরা বা হিন্দুরা যারা অন্যান্য ধর্ম, তারা কি পারিবারিকভাবে তাদের সনাতনী ধর্ম পালন করে তাদের সুন্দর একটা জীবনযাপন করছেন না? তাদের মধ্যে কি সেই যে ন্যায় অন্যায়ের প্রভাবটা, বিবেকটা নেই? সেই বিবেক দিয়ে তো আমরা চলে আসছি। যদিও আইন আমাদের দেশে আছে, কিন্তু আইন প্রভাব না থাকার কারণেও, যেহেতু আমাদের দেশের মানুষ অনেকটা ধর্ম দ্বারা প্রভাবিত, সেই প্রভাব আনার কারণে আমাদের দেশে এখনো অন্যান্য কান্ট্রি থেকে সেই যে আপনার যে একটা সামাজিক অবক্ষয় অনেকাংশে কম আছে। কিন্তু আজকের এই সামাজিক অবক্ষয়টা শুধুমাত্র এই ধর্মের দিকে, ধর্মকে ফলো না করার কারণে আমাদের মানুষগুলা সামাজিক অবক্ষয় অনেক হচ্ছে। তো আমি এখন যে জিনিসটা আমি বলতে চাই যে যদি এইরকম এক্সাম্পল হিসাবে হয়, তাহলে মনে করেন জামাতে ইসলাম বলেন, আপনার খেলাফতে মজলিস বলেন, আপনার এই যে আরো জমিয়তে উলামা বলেন, তাবলিগে জামাত বলেন, সবাই মিলে ওনারা যদি বলেন যে আমরা এক কাজ করি, আমাদের যে হারিয়ে যাওয়া খেলাফতটা ছিল সেই খেলাফতটা আনার লক্ষ্যে আমরা চলেন আসি আজকে উদ্যোগ নেই, আমরা সবাই লিডার হতে চাই, আমরা সবাই লিডার হব মজলিসে শুরার মাধ্যমে। আমাদের মধ্যে যারা, আমরা যারা আমির আছি প্রত্যেকটা দলের মধ্যে, সেই দল থেকে আসুন আমাদের মধ্যে যোগ্যতা অনুসারে আমরা আমির নির্বাচন করে নেই, সেই আমিরের আন্ডারে আমরা আমাদের আন্ডারস্ট্যান্ডিং নিয়ে আমরা সবাই চলুন আসুন আমরা নির্বাচন করি, যার যার পদবি থেকে, যার যার দল থেকে, কিন্তু আমরা সবাই এক। আমরা কারো ব্যাপারে কোনো বাদ সাধবো না, কারো ব্যাপারে এই কোনো ফতুয়া দেবো না যে তুমি কাফের হয়ে গেছো, তোমাদের দল কাফের হয়ে গেছে, তোমাদের আকীদা নষ্ট হয়ে গেছে। আমাদের যেভাবে চর্চা করে আসছি আমাদের ধর্ম, আমাদের অনুভূতি, আমাদের আবেগ, সেইভাবেই আমরা চর্চা করতে থাকব।
এখানের মধ্যে কোনো বিতর্ক নেই, আমরা তো করে আসছি এগুলা। একজন মিলাদ করে, একজন সে আপনার তারাবির মধ্যে সে আপনার রাকাত বাড়িয়ে দিয়েছে, সে জুড়ে আমিন বলে, সে হাত তুলে অথবা কেউ হাত তুলে না, সে আপনার দাঁড়িয়ে মিলাদ পড়ে, সে চোখের মধ্যে চুমু খায়, বা এই যে বিভিন্ন ধরনের, এই যে এগুলোর মধ্যে তো আমরা চলে আসছি ভাই, আজকে আমাদের মধ্যে তো কোনো অসুবিধা হয় নাই। তো আমাদের কথা হচ্ছে কি যে পার্থক্যকে রেখেই আমরা আসুন না একটি উদ্যোগ নেই, যে উদ্যোগের মধ্যে সব ইনক্লুসিভ থাকবে। এখন প্রশ্ন উঠতে পারে, তাহলে হিন্দুরা কি খেলাফতের মধ্যে সামিল হতে পারে? হিন্দুরা খেলাফতের মধ্যে সামিল হতে পারে, হিন্দুরা তো নির্বাচনের মধ্যেও সামিল হচ্ছে। সে তার তার জেলায়, সে তার জেলাকে প্রতিনিধিত্ব করুক না। সেটা উদ্যোগ নেওয়ার পরে আগামী বাংলাদেশ কি হবে সেটা সেই ইনক্লুসিভ ভাবেই সেটাকে এগিয়ে নেওয়া যাওয়া হবে সবকিছুর ভিত্তিতে। তো সেটাই হচ্ছে আমার কথা। আমি শুধুমাত্র এই যে ইন্সপিরেশনটা আমি এই জন্য আমার নিজের মনের মধ্যে আসছে যে এটাকে কি আমরা কোনো ধরনের কোনো স্থান দিতে পারি আগামী নির্বাচনে, যে আসুন হে আমাদের মুসলিম ভাইয়েরা, হ্যাঁ, হিন্দু ভাইয়েরা, বৌদ্ধ ভাইয়েরা, আমরা সবাই মিলে আমরা এইবারের নির্বাচনে আমাদের মধ্যে যারা ইসলামিক সংখ্যাগরিষ্ঠ দল, বড় দল আছে, তাদেরকে সাহায্য সহযোগিতা করি যে আপনারা সবকিছু সমান জায়গায় রেখে আপনারা ইসলামিক মূল্যবোধকে সামনে নিয়ে আপনারা সবাই এক হয়ে একটি সরকার গঠন করতে পারেন কিনা, যেখানে বিএনপিও থাকবে, আওয়ামী লীগের যদি স্কোপ থাকে সেও থাকবে, এখানে জাতীয় পার্টিও থাকবে, সব থাকবে। থাকবে না শুধু হিংসা, হানাহানি, মারামারি। আমরা একের সাথে আর মারামারি করতে চাই না। আমাদের জাতিগত সত্তা ধ্বংস হওয়ার সন্ধিক্ষণে চলে এসেছে। আজকে আমাদের নিজস্ব পরিচয় শঙ্কিত, ভাষা শঙ্কিত। তাই বলছি, আসুন আমরা সবাই এক হই। আমরা কিন্তু সবাই প্রবাসী হিসাবে, দেশের নাগরিক হিসাবে চিন্তিত, উদ্বিগ্ন এবং আমরা বিচলিত। আমরা চাই আমাদের দেশ সুন্দর থাকুক, আমাদের দেশের প্রতিটি মানুষ সুন্দর থাকুক, আমাদের দেশের প্রতিটি ধর্ম সুন্দর থাকুক। আমাদের এখানের মধ্যে কারোর সাথে কোনো হিংসা নেই। এখন কথা হচ্ছে, সব হিংসাটার উৎপত্তি হচ্ছে এই থেকে যে আমাদের মধ্যে মতপার্থক্যকে আমরা মূল বিষয়বস্তু বানিয়ে আমাদের যে সামগ্রিক বিষয়বস্তুকে আমরা ভুলে বসেছি। আমরা নতুন বাংলাদেশ চাই, নতুন কিছু করতে চাই, যার ফলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, আগামী প্রজন্ম, তারা একটি ভালো দেশ উপহার পাবে, যেখানে তাদের শিক্ষার মান থাকবে, তাদের সম্মান থাকবে, তাদেরকে বিদেশে হন্যে হয়ে কাজ খুঁজতে হবে না, সম্মানের সাথে তারা তাদের দেশে জীবিকা অর্জন করতে পারবে। তাদেরকে সুশিক্ষার মাধ্যমে, সামাজিক সুশৃঙ্খলতার মাধ্যমে আমরা একটি জাতি গঠন করতে চাই, সেই বাঙালি জাতি, সেই বাংলাদেশি জাতি, সেই মুসলিম জাতি। ধন্যবাদ আপনাদের সবাইকে। আগামীতে এ নিয়ে আরো কিছু আলোচনা হবে। সালামু আলাইকুম রহমতুল্লাহি। ওয়া বারাকাতুহু।